হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো ভিডিওর যে বিষয়টা সেটি হচ্ছে যে নবম পে স্কেল দু হাজার পঁচিশ সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা চায় সরকারি কর্মচারীরা কর্মচারী ও কর্মকর্তারা। তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং যারা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে নবম পে স্কেলের যে বিষয়টা সেটি আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ নবম পে স্কেল নিয়ে অনেক আন্দোলন হয়েছে। নবম পে স্কেল কোনো ফলপ্রসূভাবে কোনো রেজাল্ট আমরা পাইনি। তো এখন বর্তমান যে আপডেটটা সেটি হচ্ছে যে নবম পে স্কেল দুই হাজার পঁচিশ সর্বনিম্ন বেতন যে তিরিশ হাজার টাকা চায় সরকারি কর্মচারীরা, তো এটি কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। নবম গ্রেডের মূল বিষয় যেটা, যে কর্মচারীরা যে তিরিশ হাজার সর্বনিম্ন বেতন যে তিরিশ হাজার টাকা চায় সেটি চাওয়ার একটি যৌক্তিক দাবি যেটা আমরা বুঝতে পারলাম, সেটি হচ্ছে যৌক্তিক দাবিটা এখানে যে বাংলাদেশের ন্যূনতম যে মজুরি সেটা বারো হাজার পাঁচশো টাকা, সেখানে বার্ষিক যদি মাথা পিছু আয় প্রায় দুই হাজার আটশো চোদ্দো মার্কিন ডলার, সেই হিসেবে মার্কিন গড় আয় দুশো চৌত্রিশ ডলার, যা টাকায় রূপান্তরিত করলে আঠাশ হাজার একশো চল্লিশ টাকা। সেখানে ন্যূনতম বেতন তিরিশ হাজার টাকা দাবি কোনো আকাশচুম্ব চাওয়া নয়। তো এটি হচ্ছে বর্তমানে সরকারি যে কর্মকর্তা যা কর্মচারীরা আছে তাদের দাবি যে নবম পে স্কেল দু হাজার পঁচিশ এবং সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা চায় সরকারি কর্মচারীরা। এটা একটা যৌক্তিক দাবি তারা করেছে। আশা করি সামনে যৌক্তিক দাবিটা তাদের ফলপ্রসূ হবে। এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন।